ভোট মানে এ রাজ্যে যেন অশান্তি, সেটা বিধানসভা ভোট হোক, সেটা লোকসভা ভোট হোক, পঞ্চায়েত হোক অথবা সমবায় নির্বাচন। সমবায় নির্বাচনকে কেন্দ্র করে দক্ষিণ দিনাজপুরে কার্যত ধুন্ধুমার বেঁধে গেল তৃণমূল কংগ্রেস এবং বিজেপির মধ্যে। লড়াইয়ে নিজেরা জড়িয়ে পড়লেন এই সমবায় নির্বাচনকে কেন্দ্র করে। কার্যত ট্র্যাডিশন হয়ে দাঁড়িয়েছে এই বাংলায়, যে কোনো নির্বাচন হলেই সংঘর্ষের ছবি, রক্তারক্তি হওয়ার ছবিটা পর্যন্ত ধরা পড়ে। দক্ষিণ দিনাজপুরের ছবিটা আপনাদের সামনে রাখি শুরুতেই, দেখুন।
জোর জুলুম, মারপিট, দাপট দেখিয়ে ক্ষমতা দখল যেন তৃণমূলের স্বভাব সিদ্ধ হয়ে দাঁড়িয়েছে। সামান্য সমবায় ভোট, আর তাতেই ফের হিংসায় নাম জড়ালো তৃণমূলের। এইসব ছবি দক্ষিণ দিনাজপুরের বংশীহারি থানা এলাকার। রবিবার এখানেই ছিল পাথরঘাটা দিলকণ্ঠী কৃষি উন্নয়ন সমবায় সমিতির নির্বাচন। সেই ভোট ঘিরে ধুন্ধুমার। অভিযোগ, ভোটারদের ভোটদানে বাধা দিচ্ছিল তৃণমূলের লোকজন।
রাস্তায় আমি গেলাম, কোথায় যাচ্ছ তুমি ঘুরে যাও, তুমি অসুখ মানুষ, ভোট দিতে হবে না, তুমি ঘুরে চলে যাও।
কে বলছে?
ওই যে ওখানে।
পদ্ম শিবির এসবের প্রতিবাদে পথ অবরোধ করতে গেলেই গোলমালের সূত্রপাত। পুলিশের সামনেই বিজেপি কর্মীদের মারধর করা হয় বলে অভিযোগ। এই সমস্ত কিছুর প্রতিবাদে ভোট প্রক্রিয়া থেকে নিজেদের সরিয়ে নেয় গেরুয়া শিবির।
কৃষকদের বিরুদ্ধে এই সরকার, তারই প্রমাণ এই কৃষকদের ভোট দিতে দিল না। তো আমাদের মনে হয়েছে যে এ মতো অবস্থায় আর এই প্রহসন চালানোর কোনো মানে হয় না। আমরা সর্বসিদ্ধান্ত নিয়েছি, আমরা সবাই মিলে ভোট বয়কট করছি।
গোটা বিষয় সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে সরব হন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার।
এই সমবায়ে আজকে ইলেকশন তৃণমূল এবং পুলিশ উভয় মিলে করতে দিল না। আমাদের ক্যান্ডিডেটরা সব বেরিয়ে এসছে, তাদেরকে মেরেছে, মাথা ফাটিয়ে দিয়েছে।
গন্ডগোলের কোনো ব্যাপার নাই, ভোটার আসছে, ভোট দিচ্ছে। বরঞ্চ তৃণমূল সমর্থিত কিছু গাড়িকে বিশ্বনাথপুর ডুবাতে আটকে রাখা হয়েছে। আমরা প্রশাসনের কাছে অনুরোধ করলাম যে আপনারা যান, গিয়ে ওই ভোটারদেরকে এখানে নিয়ে আসার ব্যবস্থা করুন।
লোকসভা নয়, বিধানসভা নয়, নিদেন পক্ষে পঞ্চায়েত ভোটও নয়, সামান্য সমবায় ভোটেও এত উত্তেজনা, সেই ট্র্যাডিশন সমানে চলছে। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla।